পাপ সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
দীপক অধিকারী ওরফে দেব ওরফে রাজু। এহেন দেবের সঙ্গে লড়াই হিরণের, হিরণ চট্টোপাধ্যায়। তৃণমূল VS BJP. দেব আর হিরণ দুইজনেই রূপালী পর্দায় স্বমহিমায় বিরাজমান। আগামী লোকসভা নির্বাচনে কে জিতবেন কে হারবেন তা পরের কথা, তবে 7 বিধানসভা নিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্র এখন তারকা ঝড়ে বুঁদ।
দেব ঘাটাল লোকসভা কেন্দ্রে ঘুরছেন, চকচকে তারকা মুখে ঘাম চিকচিক করছে, আর অন্যদিকে হিরণ ঘাম ঝরাচ্ছেন লোকসভাটিকে করায়ত্ত করতে। জনগণের সামনে হিরণ বলছেন, দেব 10 বছরে করলোটা কি? স্কুল, কলেজ, হাসপাতাল কিচ্ছু করেনি। আর অন্যদিকে দেব বলছেন, ধুর, ওটা একটা পাগল। 2014 সালে ঘাটাল লোকসভা নির্বাচনে দেবের ঝুলিতে গিয়েছিল 6,85,696টি ভোট। বিজেপির মোহাম্মদ আলম পেয়েছিলেন 94,842টি ভোট। পরবর্তী লোকসভা নির্বাচনে অর্থাৎ 2019 সালে বিজেপি ভারতী ঘোষ এক ধাক্কাতে মার্জিন অনেকখানি কমিয়ে আনেন। সর্বমোট পান 6,09,986। দেব মোট ভোট পান 7,17,959। বিশ্লেষকরা বলছেন, হিরণ একটু চেষ্টা করলেই দেবকে পর্যদস্ত করতে পারবেন। যদিও আগামী লোকসভা নির্বাচনে ফলাফল বলে দেবে দেবভূমিতে কে বিরাজ করবে, দেব না হিরণ, কে?
মানুষকে যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোটে দাঁড়িয়েছিলেন 2014-তে যে ঘাটাল মাস্টার প্রকল্প করবেন, তারপরে তাকে আর দেখা পাওয়া যায়নি। তিনি সোজা কলকাতায় গিয়ে সেখান থেকে শুটিং করেছেন। 2019-এ আবার ফিরে এসেছিলেন ভোটের জন্য, আবার কথা দিয়েছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান করবেন। 2019-এ জিতে আবার চলে গিয়েছিলেন কলকাতা, আবার শুটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন। আবার 2024-এ এসছেন, এসে বলছেন আবার ঘাটাল মাস্টার প্রকল্প করব। এই মানুষটাকে কি বিশ্বাস করা যায় যে 10 বছর ধরে, 10 বছর ইন্টু 365 দিন, মানে 3650 দিন ধরে মিথ্যে কথা বলেছেন, তাকে বিশ্বাস করা যায়?
হিরণ যে কথাগুলো বলছে সেটা রাজনীতির ভাষা, এবং তার যদি প্রমাণ থাকে প্রশাসন, ইডি, সিবিআই সব তো ওদেরই। আজকে যদি আমি কোনো এর মধ্যে যুক্ত থাকতাম, কোনো দুর্নীতির মধ্যে যুক্ত থাকতাম, তাহলে কি মনে হচ্ছে আমি বাইরে থাকতাম? আচ্ছা আচ্ছা, মুখ্যমন্ত্রীরা জেলের মধ্যে আছে, বড় বড় নেতারা জেলের মধ্যে আছে, সেখানে দেবকে তো নিশ্চয়ই আমি কিছু করিনি বলে এখনো বাইরে আছি। এবারে কলকাতা আমি বলছি সিবিআই কে দিয়ে আসুক, তারা বসে আছে তথ্য পাওয়ার জন্য। আমার ওপেন ওকে বলো, ওকে দেব বলে যে যদি থাকে তো ইডি সিবিআই কে দিয়ে আসুক, কতদিন এই মিথ্যে কথাগুলো বলে চালাবে?
জিতবেন, তিনি হলেন হিরণ চট্টোপাধ্যায়। ঘাটাল লোকসভা আমি আপনারা করবেন, কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি সিটটা নরেন্দ্র মোদী পাবে। ওই ঢপবাজি I love you ওসব হবে না। 10 বছর হয়ে গেছে ভাই, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তোমার ঢপবাজি হয়ে গেছে অনেক দিন। রাস্তার পাশে কিছু লোক দাঁড়ায় সিনেমা করো বলে, ভোটে তোমাকে ফাঁকা করব। মেদিনীপুরের লোকেরা আমার সাথে থাকে, ওই ঠগি পিসির সঙ্গে থাকে না, বারে বারে প্রমাণ হয়েছে।
না, উনি তো গতকাল সবাঙ্গে একটাই কথা বলেছেন যে উনি ওনাকে 10 বছরে খুঁজে পাওয়া যায়নি, বলেছেন যে আমি 10 বছরে আসিনি। এটা যেমন সত্যি, তেমনি উনি পালিয়ে যাননি। তো মানুষ তো ওনার সেই জন্য নাম দিয়েছে যে ভোটের পরিযায়ী পাখি। ভোটের পরিযায়ী পাখি মানে ভোটের পাখি আসে পরিযায়ী হিসাবে, এখানে ভোট খেয়ে দিয়ে ভোট লুট করে আবার কলকাতার পেন্ট হাউসে চলে যান।
ভালো আছি। দেবদা, একটা ছোট্ট ইস্যু ছিল, বাট সেই ইস্যুটা সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
বলো। হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল 9 লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো পলিটিক্যাল।
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি তো গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপারে একটু জেনে নেবে দাদা যে আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি করে খাই।
এবারে বুঝে গেলাম, এবারে আমি আমার মতো করে কাজটা রামকে জিজ্ঞেস করবো, যখন সুযোগ পাবো, and if anything comes.